তো এই সুরার একটা ফজিলত আপনি জানলেন যে ইসলাম সুরা বদ্দ হাওল লাইলি ইদা সাজা এটা তালাউত করতে বলেছিলেন জাবালউদ্দুদল্লাহ তা এটা কোরানের তিরানব্বই নাম্বার সুরা কত নাম্বার এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন রাসুজা ইসলামের কাছে কোনো সুরা নাজিল হয় না কয়দিন নাজিল হয় না কোনো বর্ণনায় পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস কোনো বর্ণায় দুই মাস কোনো বর্ণায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ হয় না আল্লাহর হাবিব সাহায্যাম তিনি অভি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি ওরা নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি করোনার আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফুলি হয়ে গেল নাকি আল্লাহর সাথে আমার কানেকশান থেকে দূরে সরে পড়তেছি টেনশনে গেলেন চিন্তায় পরে গেলেন কিরে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহে ইসলামের কাছে করোনার আয়াত যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তালা বলেছেন ইয়া আইয়ু রসুল বাল্লিক মা উনজিলা ইলাইক মের রব্বিক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাঝখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না মুশ্রিকরা টিটকারি মারতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে বোধহয় তোমার আল্লাহ বোধহয় তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাতা যে এইটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওই বিধান এখন তো কোনো খোঁজখবর নাই ঘটনা কি আল্লাহর হাবিব হাবিজ ইসলামের চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরো খারাপ কথা বললো সে বললো ইন্না তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধ হয় আর আসে না মোহাম্মদ এটা দিয়ে জিবরিল আলহিসামকে বুঝিয়েছেন জিবরিল এসে কি কি যেন বলে কই এখন তো কিছু বলো না তো রাসুল বলবে কি করে কারণ তিনি তো মন গড়া কিছু বলতেন না আল্লাহর হাবিব সাহা মনে যা ইচ্ছা হয় মন গড়া কখনো কিছু বলেছেন আওয়াজ করে বলেন মন গরা বলতেন তিনি ও মা আনিল হাওয়া ইন ইল্লা ওয়াহইয়ুহু আল্লাহর ওহি আসলে সেটা শোনাতেন ওহী আসে না উনি শোনাতেও পারে না ওহীও নাই উনি শোনাতেও পারে না এই যে একটা কষ্টকর মুহূর্ত রসের সাঈলামের কিরে মাসের পর মাস চলে গেলে ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাসূল সাল্লাল্লাহু যখন এরকম দুশ্চিন্তিত परेशान অ্যাংজাইটিতে পড়ে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রসুসা ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা আল্লাহ নাজিল করেছেন সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগা নিয়ে আসুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আর একটা সুরা আছে সুরা তু আলাম নাসরাহ আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি অ্যান্টি ডিপ্রেশন সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আপস অ্যান্ড ডাউনস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সূরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে তো আল্লাহর হাবিব সাহা যখন এরকম ভারাক্রান্ত ছিলেন চিন্তিত ছিলেন তখন আল্লাহর হাবিব সাল্লাহ আলি ইসলামকে চিন্তা মুক্ত করবার জন্য আল্লাহ তালা এই চমৎকার সূরাটি নাজিল করেছেন আল্লাহ নাজিল করলেন আউদুবিল্লাহ রাজিম বিসমিল্লাহ রহমান রহিম ওয়াদ্দোহা

আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনারাও আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় এটা ফিল করতে হবে যে আল্লাহ তালা আমার সাথে আছেন তিনি আমাকে ভুলে যান নাই ছেড়ে যান নাই আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিক না বলেন আল্লাহর রহমত ছাড়া একটি সেকেন্ড এই পৃথিবীতে সার্ভাইভ করা কি আমাদের পক্ষে সম্ভব না বলেন আল উলা নবী হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মানে গুড ডেজ আর কামিং ইন ইউর লাইফ ভালো সময় আসতেছে ওলা সৌফাই অথিক আর অব্বু কাফা তর আপনার রব আপনাকে এত দিবেন আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত দিবেন আপনি নিয়ে কুলাতে পারবেন না আলম ইয়াজিদি কাইয়াতিম আনফা আওয়া নবী আপনি কি ইয়াতিম ছিলেন না তিনি কি আপনাকে আশ্রয় দেননি ওয়া ওয়াজাদা কা দল আপনি পথ খুঁজতেছিলেন আল্লাহ আপনাকে পথ দেখিয়েছেন ওয়া জেদা কা আনফা আপনি নিঃস্ব রিক্তহস্ত ছিলেন ওলাহ তালা আপনাকে ধ্বনি বানিয়েছেন ফা আম্মা লিয়াতিমা ফালা তখার খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ওয়া আম্মা সা ইলা ফালা তানহার ফরিয়াদি যে সোয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ওয়া আম্মা বি নেক মাতে রব্বীকাফা দিস আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুক সুভাহ এ হচ্ছে সরল অনুবাদ সুরাচতু হাত এবার আসুন আমরা এটার তাফসিরে ঢুকি আল্লাহ তালা প্রথমে দুইটা শপথ করলেন কসম করলেন দুইটা ওস আমরা যদি সংক্ষেপে ভাগ করি তাহলে এগারো আয়াত বিশিষ্ট এই সুরাতে প্রথম দুই আয়াতে দুইটা শপথ আছে তারপরের তিনটা আয়াতে রাসুজাহ ইসলামকে তিনটা কনফার্মেশন দেওয়া হয়েছে সুসংবাদ দেওয়া হয়েছে এরপরের তিনটা আয়াতে আল্লাহর হাবিব ওয়াসাল্লামের অতীতে আল্লাহ কী নিয়ামত দিয়েছেন সেটার একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে আর সবশেষে তিনটা ওয়ার্ক প্ল্যান দেওয়া হয়েছে কর্মসূচি সেগমেন্ট আপনি এক নজরে করান এগুলো পাবেন এরকম সেগমেন্ট আমরা ভাগ করেছি আই রিপিট আমি বলছি সুরা দোহার এগারো আয়াত বিশিষ্ট এই সুরার প্রথম দুই আয়াতে দুটি শপথ তারপরের তিন আয়াতে তিনটি সুসংবাদ তারপরের তিন আয়াতে অতীতে যে রাসুলকে ন্যায়ামত দেওয়া হয়েছিল সেটা স্মরণ করিয়ে দেওয়া আর শেষ তিন আয়াতে তিনটা ওয়ার্ক প্ল্যান কর্মসূচি তারপর ইসলাম কি করবেন ক্লিয়ার হয়ে গেছে না সুরাটা আসুন এবার সিরি ঢুকি আল্লাহ তালা বললেন ওয়া নবী আলোর শপথ আলো দোহা মানে আলো আমার সাথে আওয়াজ করে বলুন দোহা মানে কি আলো সকালের আলো প্রভাতের সূর্য কিরণ দিনের প্রথম অংশে একটা সানশাইন থাকে না খুব চমৎকার লাগে নয়টা দশটার দিকে হ্যাঁ সানশাইন এই সকালের সানশাইনটাকে আরবিতে বলে দোহা এই জন্য এই সময় আল্লাহর হাবিব সাহা ইসলাম নামাজ পড়তেন এটাকে বলে সলাত দোহা মানে দোহান নামাজ এটাকে বলে সলাতুদ দোহা দোহান নামাজ তো দেখেন রশেসাহ ইসলামের মন ভালো করবার জন্য প্রথমে আল্লাহর ওয়ার্ডিংটা দেখেন আল্লাহ তালা কেমন চমৎকার শব্দ চয়েস করেন প্রথমে আল্লাহ বললেন আলো আলো বললে তো মনটা ভালো হয়ে যায় কি বলেন এই আলো মানে আশার আলো সম্ভাবনার আলো প্রশান্তির আলো হা আলোর শপথ মানে নবী আপনি হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন আপনি ঘর থেকে বের হন দেখুন কি চমৎকার আলো ইটস এ বিউটিফুল ডে আউট দেয়ার জান এ নাইস সানশাইন কি চমৎকার উজ্জ্বল প্রভাতের সূর্য কিরণ এত চমৎকার জলজলে সানশাইনিং এনवायरमेंट আপনার মন খারাপ হয় কি করে ও দুহা দুহার শপথ মানে প্রভাতের সূর্য কিরণের শপথ আবার বললেন ওয়াল লাইলি ইদা সাজা রাতের শপথ যখন সেরা রাত নিঝুম হয় গভীর হয় নিস্তব্ধ হয় দুইটা শপথ আলোর শপথ আর রাতের অন্ধকারের শপথ আলোর শপথ বলে বেসিক্যালি আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছেন আর রাতের শপথ বলে আল্লাহ তালা বেসিকলি ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন মানে রাত দিন দুইটাই যেমনি লাগে আল্লাহ করবেন না আমি আপনার সাথে আছি ওহি আসা না আসা দুইটাই গুরুত্বপূর্ণ রেগুলার যদি ওহি আসে এটা রিসিভ করতে আপনার কষ্ট হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবের যে ওহি এটা সাধারণ কোনো কথা না ইন্না সানুলকে আলাইকা কৌলান এটা খুব ভারী হেভি ওয়েট এটা পাহাড়ে নাজিল করলে লাউ আনসাল নাহাদ আল কোরআন আলা জবাল লারো আইতাহ হসি আমসদ্দে আমিন হসিয়া এটা মাউন্ট এভারেস্টের উপর নাজিল করলে পাহাড় ভেঙে খান হয়ে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে রাসুল ইসলাম ঘেমে একাকার হয়ে যেতেন কপাল বে টপ টপ করে ঘাম পড়তে ওহি রিসিভ করতে যে তিনি ওটের উপরে করে মরুভূমিতে চড়ছেন ওহি নাজিল হলে ওটের বুক মাটিতে মিশে যেত এক সাহাবার মাথায় পায়ের মধ্যে মাথায় রেক রাসুস ইসলাম শুয়েছিলেন তখন অহিন আজিল হল সাহাবা বলছেন অহির ভারে মনে হচ্ছে যে আমার পায়ের হাড্ডিটাই ফেটে যাবে তার মানে এটা খুব ভারী বাণী খুবই ভারী এটা সাধারণ কোনো কালাম না এই যে রাসেস ইসলামের কাছে যে অহিনাজিল হচ্ছিল এটা যদি রেগুলার নাজিল হয় এটা রিসিভ করা রাসুস ইসলামের জন্য সহজ হবে না কঠিন হয়ে যাবে রেগুলার অহিন আজিল হলে এটার যে পাওয়ার প্রেসার রাস ইসলামের স্নায়ু এটা বরদাশত করতে পারবে না আল্লাহ নবী আমি কাফের রাজা বলে আপনাকে আমি ভুলে গেছি কখনো না নেভার এভার বরং আপনার যাতে একটু রেস্ট হয় আরাম হয় আপনাকে একটু কমফোর্ট দেওয়ার জন্য আমি সাময়িকভাবে ইচ্ছে করে আপনার যাতে একটু কমফোর্ট হয় আপনার যেন একটু আরাম হয় ওহি রিসিভ করে করে যেন আপনি অভ্যস্ত হতে পারেন এজন্য আমি ইচ্ছা করে আপনাকে একটু আরাম দেওয়ার জন্য ওহি বন্ধ রেখেছি সারা দিন যদি মানে দিনের চব্বিশ ঘন্টায় যদি সূর্য থাকে ভাল লাগবে আচ্ছা বলেন ছয় মাস টানার সূর্য ভাল লাগবে আপনার রোদের গরমে আমরা অস্থির হয়ে যাব তো বারো ঘন্টা সূর্যের আলোর পরে যেমনি রাতের দরকার আছে আল্লাহ বুঝাতে চাইলেন ওহি নাজিল হওয়ার পাশাপাশি মাঝে মাঝে ওহি ব্রেক দেওয়ার দরকার আছে ওহি বন্ধ থাকার দরকার আছে ফলে আপনি হ্যাবিচুয়েটেড হবেন ওহি রিসিভ করা না করা এটা আপনার জন্য ইজি হয়ে যাবে যখন আপনি আপনার জন্য ওকে হয়ে যাবে তখন আমি লাগাতার নাজিল করব তাহলে ওরা যে বলে আমি আপনাকে ভুলে গিয়েছি না আমি আপনাকে ভুলি নাই বরং আপনার আরামের জন্য খানিকটা সময় আপনাকে বিশ্রামের সুযোগ করে দেওয়ার জন্য আমি আল্লাহ ওহি বন্ধ রেখেছি সোবাহান আল্লাহ তার মানে আল্লাহ তালা নবীকে ভুলেন নাই বা নবী ইসলামের উপর অসন্তুষ্ট হন নাই ইচ্ছে করে আল্লাহ তালা কিছুদিন ওহি বন্ধ রেখেছেন প্রতিদিন সূর্য থাকলে যেমনি ভাল লাগে না মানে চব্বিশ ঘন্টা এই জন্য বারো ঘন্টা সূর্য দিয়ে আল্লাহ বারো ঘন্টা রাত দিয়েছেন আমাদের আরামের বিশ্রামের ঘুমের আয়োজন করেছেন ঠিক তেমনি রেগুলার ওহি রিসিভ করলে রাসুদ ইসলামের জন্য কষ্ট হয়ে যাবে এজন্য ইচ্ছে করে আল্লাহ গ্যাপ দিয়েছেন আল্লাহর হাবিব সাহেসলামের উপর আল্লাহ অসন্তুষ্ট হননি এটাই আল্লাহ তালা বললেন যে ইদা সাজা প্রভাতের সূর্য কিরণের শপথ রাতের নিঝুম নিস্তব্ধ পরিবেশের শপথ মা ওয়া আপনার রব আপনারে ভুলেও যায় নাই আপনারে ছেড়েও যায় নাই আপনার উপর না হয় নাই আপনার রব আপনার সাথেই আছে এটা সবসময় ফিল করবেন যে আমার রব আমার সাথে আছে এটা ফিল করলে আপনার মধ্যে যে সাহস আসবে আপনি কল্পনাই করতে পারবেন না যে এত এনার্জি আপনার ভিতরে আসলো কি করে আপনারা খেয়াল করেছেন বছর খানিক আগে ভারতবর্ষের আমাদের এক বোনের সামনে কিছু সন্ত্রাসী ওরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতেছিল মনে আছে কিন্তু আমার ওই বোন মুসকান কি বলছিল বলেন তো তার এক আল্লাহ আকবারে ফ্রম নর্থ টু সাউথ ফ্রম ইস্ট টু ওয়েস্ট দ্য এন্টার গ্লোব প্রকম্পিত হয়েছে আমরা সবাই পড়েছি আল্লাহ আকবার সবাই আমরা কি পড়েছি আল্লাহ আকবার কারণ সে ফিল করেছে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে এটা ফিল করতে হবে আল্লাহর হাবিবুলকে আল্লাহ তালা এইটাই দিলেন কনফার্মেশন দিলেন যে মা মা কলা আপনার রব আপনাকে ভুলে যায় নাই আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই আমি ইচ্ছা করে ওহিটা বন্ধ রেখেছি যাতে আপনার আরাম হয় সু হ্যান আল্লাহ আল্লাহর হাবিবুলের প্রতি আল্লাহ তালা কতটা টেক কেয়ার করতেন দেখেন রেগুলার ওহিন ও নাজিল হলে রাসুলের কষ্ট হয়ে যাবে জন্য তিনি কিছুদিন অভি বন্ধ রেখে রাসুল ইসলামকে বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছেন তাহলে প্রথম তিনটা আয়াত ক্লিয়ার না সবার কাছে আচ্ছা প্রথম দুটো আয়াতে দুটো শপথ গেল এরপরে তিনটা সুসংবাদ সুসংবাদের প্রথমটা হল আমি ভুলিও নাই ছাড়িও নাই আপনার সাথে আছে এরপর আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা নবী হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে তার মানে গুড ডেজ আর কামিং ভালো সময় আপনার জীবনে আসছে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না এরপর আল্লাহ তালা বললেন ওলা হ্যাঁ আপনার রব আপনাকে এত দিবে আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত ন্যামত দান করবে আপনি আপনার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন এবং তাই হয়েছে যারা আপনারা সিরাত পড়েছেন যারা আল্লাহর হাবিব সাহা জীবনে নিয়ে ধারণা রাখেন তারা দেখবেন যে আল্লাহর রাসুসলাম যেখানেই মনে কষ্ট পেয়েছেন বিষণ্ন চিন্তিত তখনই আল্লাহ তাল্লাহ রাসুল ইসলামের চিন্তা দূর করে রাসুল্লাহলাম সন্তুষ্ট করেছেন যখনই মনে কষ্ট তিনি চিন্তিত তখনই আল্লাহ ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ রাসুলকে হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহে ইসলামকে হ্যাপি করাই আল্লাহ তালার কাজ দেখেন কিভাবে আল্লাহাল আল্লাহর হাবিব ইসলামকে হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়াতিকার চালিয়ে নেওয়াটা রাসুলের জন্য কষ্ট হয়ে যাচ্ছে নমুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহ হাবিউলাম দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ইসলামের আসে তাহলে পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আর একজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করেনি তো রাসুলাম কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আল্লাহ ইসলাম আবি হাবিহাদ আল্লাহ আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া তোলে এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছে আবু জাহাল এক হচ্ছে আমার ফারুক এই দুটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুজনের কেউই মুসলমান হয় না একদিন হঠাৎ সাহাবারা রাসুল আল্লাহ আল্লাহর হাবিব সাহা ইসলাম তখন দারুল আরকামের ভেতরে বসা সাহাবারা বলুনিয়া রাসুল আল্লাহ আপনি এখান থেকে সরে যান কারণ ওমারে ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সরো ঠিকই ওমরে ফারুক রাজি আল্লাহ আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বললেন আসাদু আল্লাহ ইহা ইহ ও আসাদু আন্না মোহাম্মদ আবদুহু আর রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল এই দৃশ্য দেখে রাসু ইসলাম খুশি হয়ে গেলেন আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার আপনাকে এত নেয়ামত দিবে আপনি শুধু খুশি হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এদের রাসুল ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তালা উমরে ফারুককে ইসলামের ছায়া তোলেন ইসলামকে শক্তিশালী করলেন রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন এবার প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রাসুদ ইসলাম তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেই সিটি আপনারা হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করলো তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারেস করা হলো আল্লাহর হাবিব সাল্লাইকে রাসুলামের জামা ধরে গা ধরে টানা হেচড়া করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরস তারা বলে রাসোলা আপনি যদি আদেশ দেন তায়েফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব পুরা তায়েফের জনপদ একেবারে ভ্যানিশ হয়ে যাবে আল্লাহর হাবিফ বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ তাই হয়েছে এখন তায়েফে যান শুধু মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ কি চমৎকার পরিবেশ তায়েফে গেলে মনে হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া দোয়া আর বরকত তো তায়েফবাসী দাওয়াত প্রত্যাখ্যান করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি গায়ের রক্ত পরিষ্কার করে নাখলা নামক খেজুরের বাগানে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বলল ইন্না আসামি আ না কোরআ না আজাবা ইহাদি ইলা রুশদিফা আহ জিনারা আগে আকাশের উপরে উঠে ফেরেস্ত তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনেরা আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই বা আহু শিহাবুন সাকিব আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগে জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাই তো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেল কেন কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহর হাবিব ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তালাত শুনে তারা এলাকায় যেয়ে বললো যে ইন্না সামিয়া কোরআন আন আজাব এক আজীব কোরআন শুনে আসছি ইয়াহদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় ফা আমান নাবি আমরা ইমান এনে ফেললাম সুহান আল্লাহ তো রাসুল সাল্লাম তো এটা জানেন না আল্লাহ তালা জিব্রাইল মারফত জানালেন যে হে নবী আপনি এসেছিলেন মেনকাইন্ডকে দাওয়াত দিতে তায়েফের তারা দাওয়াত গ্রহণ করে নাই ম্যানকাইন্ড রিজেক্ট করেছে কিন্তু আরেকটা জাতি আছে যাদেরকে আপনি দেখেন না তাদেরকে বলে জিন কাইন্ড মানে জিন জাতি পুরো জিন জাতি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে নবী বলে সৌফাই অথিক আর রব্বুকা ফাতার নবী আপনার রব আপনাকে এত নেয়ামত দিবেন আপনি খুশি হয়ে যাবেন নবী সাহেব ওইখানে আবার খুশি হয়ে গেলেন রক্তাক্ত ইনজুর্ড কিন্তু যখন শুনলেন মানুষ জাতি তারা ইমান আনে কিন্তু জিন জাতি তারা ইমান এনেছে আল্লাহ হাবিব সাহা ইসলাম আবার আনন্দিত হলেন তাহলে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামকে আনন্দিত করাই হচ্ছে আল্লাহর কাজ খুশি রাখাই হচ্ছে আল্লাহর কাজ সুবাহান আল্লাহ হাবি হামদি আল্লাহর হাবিব সাহা ইসলামের বয়স যখন ৫০ বছর ওনার কাছের দুজন আত্মীয় মারা গেল ওনার প্রিয় তোমার স্ত্রী খাদিজা রাদিল্লা তালান করলেন ওনার প্রিয় চাচা আবু তালেব এতেকাল করলেন দুজনই শেল্টার দিত একজন ঘরে একজন বাইরে আবু তালেবের কারণে কেউ রাসুদ্সাহ ইসলামের গায়ে হাত তোলার সাহস পায় নাই তো উনি যখন এতেকাল করলেন রাসুল ইসলাম বিপদে পড়ে গেলেন সারা দিন কাফেরদের বকা ঝকা গালি খেয়ে ঘরে যখন আসতেন খাদিজা রাদ তালহুর কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত তো বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুজনই মারা গেলেন ওই বছর ওই বছরকে বলা হয় আমুল হজন মানে দুশ্চিন্তার বছর এত ভারাক্রান্ত আল্লাহর হাবিব সাহা হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বুঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে আল্লাহ তা আল্লাহ তখন সায়েদনা জিবর ওসাল্লামকে পাঠালেন যে যাও আমার বন্ধুকে আর পৃথিবীতে থাকার দরকার নাই আমার বন্ধুকে ঊর্ধ্ব জগতের নৈশ ভ্রমণের ইনভাইটেশন দিয়ে আসা মানে মেরাজের ইনভাইটেশন দিয়ে আসা করেন সুবহান আল্লাহ সুবাহান আল্লাহ রি আসরা বি আবিদিহি মিনাল মসজিদ ইল ইলাল মসজিদ ই আফসা হারাম থেকে মসজিদ আক্সায় তারপরে উপরে সুম্মাদ আনা ফাতাদ আল্লাহ ফা খান খ বা আদনা আল্লাহ আরশে চড়ে গেলেন জান্নাত জাহান্নাম দেখিয়ে নতুন কিছু গিফট দিয়ে তার আর হাবিবের মন ভালো করে এরপর আবার দুনিয়ায় পাঠালেন ওয়ালা সাওফাই ইউতিকা রব্বুকা ফাতর্দা নবী হে আপনাকে এত নেয়ামত দিব আপনি শুধু খুশিই হবেন আর সন্তুষ্ট হবেন সুবহানাল্লাহ এবার বুঝতে পারতেছেন কিভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা খুশি করেছেন মক্কায় আর থাকতে পারতেছেন না এমন অবস্থা যে কোন সময় আল্লাহর হাবিব সঃ হত্যা করা হবে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের জন্য নতুন জায়গার ব্যবস্থা করে দিলেন তওয়া কিংবা তাইবা যেটা আমরা মদিনা বলি তিনি মদিনায় গেলেন আবার এসে সাথে আমাদের প্রশান্ত হলো কিন্তু মদিনায় যে তিনি কাবাকে মিস করতে আরম্ভ করলেন আল্লাহ হাবিজাহ ইসলাম নবী হওয়ার পরে টানা চোদ্দ বছর ক্যাবলা ছিল কিন্তু বাইতুল মাকদেশ কিন্তু মক্কায় যখন তিনি আবাদত করতেন তিনি বাইতুল মাকদেশের দিকেই হয়েই নামাজ পড়তেন কিন্তু সামনে কাবাটারে রাখতেন কথা বুঝতে পেরেছেন মক্কায় যখন তিনি নামাজ পড়তেন তেরো বছর ক্যাবলা যেহেতু বাইতুল মাকদেস বাইতুল মাকদেশের দিকেই হয়ে নামাজ পড়তেন কিন্তু মাঝখানে রাখতেন কোনটা রে কাবাকে তাহলে কেমন যেন কাবাই তার সামনে আচ্ছা কিন্তু মদিনায় যখন গেলেন এখন তো আর সুযোগ নাই কাবা একদিকে বাইতুল দিকে এখন কাবাকে আর সামনে রাখা যাচ্ছে না মিস করতে লাগলেন কাবাকে